আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new blog video. তো দেখুন, আজ আমি সকালে আসলে নাস্তা করার পর এখানে দুটো আম কেটে রেখেছিলাম। আসলে আম দুটো হলো একদমই গাছ পাকা। তো আমরা যেই বাসায় আর কি নতুন উঠেছি সেই বাসারই গাছের আম। এই দুটো দেখলাম আজকে পেকেছে, একটা পড়েছিল আর একটা আর কি পরে পাড়া হলো। দেখলাম যে হ্যাঁ, এটাও সুন্দর পেকে গিয়েছে। তো ভিডিওটি সকাল সকাল আজকে শুরু করতে চেয়েও কিন্তু পারি নাই, আসলে শুক্রবার মানেই অধিক ব্যস্ততা। তো জুনাইদ বারবার আম খেতে চাইছিল, তো ওর জন্য আর কি দেখতেছিলাম পাকা আম আছে কিনা। তো আমার ছেলেটার ভাগ্য ভালো থাকার কারণেই একটা সুন্দর পাকা আম গাছে ছিল আর একটা পড়েছিল। তো তার জন্যই আর কি আম দুটোকে সুন্দরভাবে আর কি কেটে দিয়েছিলাম, ওরা যেন সুন্দর করে খেতে পারে। আমিও খেয়েছিলাম। তো এরপর কিন্তু জুনাইদের আব্বু বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, আর সেই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রোজেন করতে করতেই কিন্তু আমার প্রায় দুপুর হয়ে আসছিল। আসলে ছোট মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে ধুয়ে নিতে হয়, তা না হলে এর একটা আষ্টে ভাব থেকে যায়। তো দুপুরে যেহেতু আজকে রান্না করব, তো আজকের কাজ এই মাছগুলোই আমার অর্ধেক বাড়িয়ে দিয়েছে আর কি। আর এখানে তেলাপিয়া মাছ নিয়েছিল, এগুলো বড় সাইজের তেলাপিয়া মাছ, এর জন্য বাজার থেকেই কেটে নিয়ে এসেছিল। তো এর জন্য আর কি আমার একটু হেল্পই হয়েছিল। আর ছোটোগুলো আমি সুন্দর করে ধুয়ে আর কি ফ্রিজে রেখেছিলাম, তারপর দুপুরে আর কি রান্নার জন্য কিছুটা রেখে দিয়েছিলাম, আর সেটাই আজকে রান্না করছি। কি করে রান্না করছি সেটাও দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আসলে দুপুর হয়ে গিয়েছে, ওরা নামাজে যাবে। আর এদিকে কিন্তু আমি রান্নার সকল প্রস্তুতি করে রেখেছি, জাস্ট গ্যাসের চুলাটা অন করব, তাহলেই হয়ে যাবে। আর আমি আমার স্বামী সন্তানদের আর কি নামাজের জন্য বের করে দিয়ে খুব দ্রুতই কিন্তু রান্নাঘরে চলে গিয়েছিলাম রান্না করার জন্য।
এখন শুধু এটা চুলায় দেব। তো আশা করছি ওদের নামাজ পড়ার আগেই আমি আমার রান্নাগুলো শেষ করতে পারবো। এখানে রান্না বলতে আমি তেমন কিছুই করব না, জাস্ট এই ছোট মাছগুলো আর কি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব আর দুইটা ভর্তা রেসিপি করব। তো ভর্তা রেসিপিটা আজকে আমি করে দেখালাম না, কারণ এই ভর্তা রেসিপি দুইটা দেখালে হয় কি ভিডিওটি আসলে অনেক বড় হয়ে যেত, আর এত লং টাইমের ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না, ইভেন আমিও পছন্দ করি না। তো তার কারণে আর কি ওই দুটো আমি কালকে আর কি আপলোড করব, আশা করছি আপনারা দেখে নেবেন। তো দেখুন এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি, এগুলো সব কিছু কাটা মশলা। আর এখন আমি এখানে শুধুমাত্র গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। আর গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিব শুকনা লঙ্কার গুঁড়ো, একটুখানি লবণ, তারপর এখানে হলুদ অ্যাড করব, আর জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়েই আমি এটা সুন্দরভাবে মেখে নেব আর কি, কারণ আমার এমনিতেই অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছে। আবার যদি এখানে বাটা মশলা ব্যবহার করি তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তো যার কারণে ভাবলাম আর কি ঘরে যেই মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়েই রান্নাটা করে ফেলি। আসলে এটার রান্নার প্রসেসটা যদি ভালো থাকে তবে মশলা শুকনা হোক কিংবা গুঁড়া কিংবা বাটা যেটাই হোক না কেন আসলে আপনার রেসিপিটার স্বাদ আসবে অসাধারণ। রান্নার প্রসেসটা ঠিক থাকলেই হবে। তো আমি এখানে হাতে মেখে চচ্চড়িটা করব, যার জন্য সব মশলাটা দিয়ে দিয়েছি। আর এরপর যেই আগে থেকে কেটে রাখা মাছগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলোই দিয়ে দেব। আর এই মাছগুলো কিন্তু আসলেই অসাধারণ খেতে লাগে, আর এই রান্নাটাও কিন্তু আসলে হয়েছিল অসাধারণ। তো দেখুন মাছগুলোকে আমি দিয়েছি। এবার আমার আসলে চার আঙ্গুলের সাহায্যে আমি আর কি মাছগুলোকে আর কি মেখে নিচ্ছি, কারণ আমার বৃদ্ধাঙ্গুলটা কেটে গিয়েছিল একটুখানি, তো কাটাটা এখনও ভালো করে শুকানো শুকায় নাই। তো যার কারণে আমি এখানে চার আঙ্গুল দিয়েই আর কি মাছটাকে মেখে নিচ্ছি। আপনারা এটাকে স্টাইল ভাববেন না প্লিজ। তো ভিডিওটির এই পর্যন্ত কে বা কারা দেখেছেন আমি জানি না, তবে যারাই দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকই আমাদের পরবর্তী ভিডিও দিতে অনেক ইন্সপায়ার করে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এরপর আমি এখানে একটুখানি তেল দিয়ে মাছটাকে আবার ভালো করে মেখে নেব, কারণ এর মা এটাকে আলাদা করে কষানোর কোনো দরকার নেই। ব্যাস এভাবে আমি আসলে মাছটা রান্না করি। আর এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এই পনেরো মিনিটে আমি রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছিলাম, তাহলে আমার একসঙ্গে দুই কাজ করা হয়ে গেল। মাছটাকেও একটু ম্যারিনেট করা হলো আর ভাতটাও চুলায় দেওয়া হয়ে গেল। তো এভাবে আর কি সব দিক ঠিকঠাক মেনটেন করি বলেই কিন্তু সময়ের কাজ সময় করে নিতে পারি, কারণ এর একটু পরই আবার আমার সাহেব ছেলে দুজনেই চলে আসবে। তো ওরা আসার আগেই কিন্তু আমি চেয়েছিলাম রান্নাটা শেষ করে সুন্দরভাবে পরিবেশন করতে, আর ঠিক তাই হয়েছিল, কিন্তু ওরা আসার আগেই রান্নাটা আমার হয়ে গিয়েছিল। আর এখানে আমার একটা মিস্টেক হয়েছে ভিউয়ার্স আপুরা, আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা আমি ঢেকে তো দিয়েছিলাম, তারপরে রান্নাও করেছি, কিন্তু সেই রান্নার ভিডিওটা আর কি করা হয়নি। আসলে আমি ক্যামেরা অন করেই কাজ করেছিলাম, কিন্তু ক্যামেরা অন হলে হবে কি ভিডিওটা আর অন করতে আমার মনে ছিল না। আমি ক্যামেরাতে বারবার খেয়াল করে নেই আর কি যে ভিডিওটা হচ্ছে কি না। এমন ভুল কিন্তু আমার অনেকবার হয়েছে, আর আমার মতো ভুল আপনাদের কারোর হয় কি না প্লিজ কমেন্ট করে জানাবেন। তো রান্না শেষে খাবার সার্ভ করার সময় আর কি এই মাছের ভিডিওটা আর কি দেখতে পেলাম, আসলে হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমি তেমন কিছুই করেছিলাম না। পনেরো মিনিট পর ওইটাতে অল্প একটুখানি পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম, ব্যাস দশ মিনিটের মধ্যেই হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন এখানে দুটো ভর্তা করেছি। তো এই দুটো ভর্তা কি কি আপনারা যদি আন্দাজ করতে পারেন কমেন্ট করে জানাবেন। আর এই ভর্তার রেসিপিটা যদি পেতে চান তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই ভর্তার রেসিপিটাও দেব। আর এই ভর্তা দুটো কিন্তু আসলেই অসাধারণ হয়েছে। আজকের ভিডিওটাই আমি দিতে চেয়েছিলাম, কিন্তু আজকের ভিডিওটা এমনিতেই অনেকটাই লম্বা হয়ে গিয়েছে। আর এই দুটো ভর্তার রেসিপি একসঙ্গে অ্যাড করলে ব্লগ ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত, তো যার কারণে কিন্তু আমি এটা পরে দেব ভেবেছি। তো দেখুন আমার সাহেব সন্তান দুজনেই নামাজ পড়ে চলে এসেছে, আর ওদেরকে আমি খাবার সার্ভ করে দিচ্ছি। আসলে কি স্বামীর ভালোবাসা পেলে কিন্তু গাছতলাতেও শান্তি পাওয়া যায়। তো এই কথাটা আমি অনেকের ব্লগ ভিডিওতে দেখেছি আর নিজের সঙ্গেও আর কি মানিয়ে নিয়েছি, কারণ এটা একদমই বাস্তব। আপনার আপনার স্বামী সন্তান নিয়ে যেখানেই থাকেন না কেন, মনে যদি শান্তি থাকে তাহলে সেটা গাছতলাতেও সুখ খুঁজে নেওয়া সম্ভব।
আর হোক না সেটা আপনার কুড়ে ঘর কিংবা রাজপ্রাসাদ, যদি স্বামী স্ত্রীর ভালোবাসাটা অটুট থাকে কিংবা তাদের মধ্যে মিল মহব্বত থাকে, তাহলে কিন্তু সুখ খোঁজা লাগবে না, সুখই আপনাদেরকে খুঁজে নেবে, সুখ শান্তি আপনাদের একদম নাগালে চলে আসবে। আসলে আল্লাহ অনেক রহমত দিয়ে থাকে স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে। তো এই ভালোবাসাই কিন্তু প্রথম এসেছিল, আর এটা থেকেই কিন্তু এত দূর পৃথিবীর সৃষ্টি, এটা আমরা কম বেশি সবাই জানি। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু জুনাইদকে খাইয়ে দিতে শুরু করেছে, আর আমি ওনার প্লেটে আর কি সবগুলোই আর কি সার্ভ করে দিয়েছি। তো দেখুন, ভর্তা দিয়ে আসলে কিন্তু খাবারটি লোভনীয় খুব লাগছিল। আর আমি কিন্তু খাবারটা পুরো ভর্তা দিয়েই খেয়েছিলাম, মাছের চেয়ে ভর্তাটাই আমার বেশি মজা হয়েছিল। মাছটাও অনেক ভালো হয়েছিল, কিন্তু আমার ভর্তাটাই বেশি ভালো লেগেছিল। আর ভিডিওটির এই শেষের দিকে একটা কথাই বলে যাব আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের অনেক প্রয়োজন। কারণ আপনাদের জন্য যেই দশ মিনিটের ভিডিওটা আমরা তৈরি করি, সেই দশ মিনিট কিন্তু দশ মিনিটের ভিডিওটা তৈরি করতে কিন্তু আমাদের অনেক সময় লেগে যায়। আর এটা তারাই জানেন যারা আমার মতো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। তো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমি একটা লাইক নিয়ে আর কি পরবর্তী ভিডিওটা আপলোড করতে চাই। সে পর্যন্ত ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।